আপনি কি জানেন যে জৈন গ্রুপের ড্রিম ওয়ার্ল্ড সিটি হলো কলকাতার প্রথম গ্লোবাল টাউনশিপ, যা লন্ডন, প্যারিস, দুবাইয়ের মতো বিশ্বের সেরা শহরগুলি দ্বারা অনুপ্রাণিত? একটা সত্যিকারের গ্লোবাল টাউনশিপের মতো ড্রিম ওয়ার্ল্ড সিটিতেও আছে স্মার্ট টু বিএইচকে অ্যাপার্টমেন্ট ছশো তিরিশ স্কোয়ার ফিট থেকে আটশো স্কোয়ার ফিটের মধ্যে, আর স্মার্ট থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট আটশো স্কোয়ার ফিট থেকে নশো তিরিশ স্কোয়ার ফিটের মধ্যে। সব ফ্ল্যাট কিন্তু রেডি। একটা সত্যিকারের গ্লোবাল টাউনশিপের মতো ড্রিম ওয়ার্ল্ড সিটিতেও আছে বাচ্চাদের জন্য swimming pool, A C indoor games area, indoor gym, A C banquet hall, আরও অনেক কিছু। এছাড়াও আছে শিশুদের জন্য খেলার মাঠ ও ব্যাডমিন্টন কোর্ট। শুধু তাই নয়, ড্রিম ওয়ার্ল্ড সিটিতে আছে প্রবীণ নাগরিকদের জন্য নির্দিষ্ট বসার জায়গা। ড্রিম ওয়ার্ল্ড সিটিতে আছে আপনার পরিবারের সকল সদস্যের জন্য অনেক কিছু। কিসের অপেক্ষা করছেন? আসুন, বুক করুন আপনার স্বপ্নের বাড়ি। আপনার পরিবারকে দিন এক অনন্য সুন্দর জীবন।